এই বইটা কথা কইতাছে, ওর গেম খেলা টাকা আসে, ও গেম খেলা টাকা কামায়, গেম ওরে টাকা দেয় না।
ধন কামাই।
আমার কথা এই যে তুমি গেম তুমি যা করতেছো তোমার মেইন কাজ হলো গেমিং, আমার কথা বুঝো তো।
ও এটা ঠিক, এটা ঠিক।
কোন একটা গেম সম্বন্ধে যদি তুমি কথা কও, তুমি এটা দিয়ে টাকা অর্জন উপার্জন করতেছো, তোমার এইটাতে তোমার একটা স্বার্থ আছে।
হ্যাঁ
একজন লাইক ইনফ্লুয়েন্সার যদি এটা নিয়ে কথা কয়, গেমিং ইনফ্লুয়েন্সার, তার ওই গেমের সাথে কানেক্টিভিটি আছে, তার ওই জায়গায় একটা স্বার্থ আছে। কিন্তু আমি যদি কথা কই, আমি জাস্ট একটা পার্সন, আমি একজন গেম লাভার হয়ে কথা কই, কারণ এই গেমে এখন আমার স্টিল আমার কোনো স্বার্থ নাই। আমি যখন গেমিং চ্যানেল খুলবো তখন ওইটাতে আমার স্বার্থ থাকবো। তো আমার কথাটার ভ্যালু দেওয়া এটা হলো মানে এইটাই হলো মেইন কথা, লিগাল কথা। আমি কথা কইলো সাধারণ জনগণের। মনে করো তুমি একটা রাজনীতি করো, তুমি একটা মানে রাজনীতি তোমার একটা দল আছে, তুমি কথা কইলে তুমি দলের স্বার্থে কথা কইতেছো, আর আমি যদি কথা কই আমি জনগণ, আমি জনগণের স্বার্থে কথা কইতেছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বিল বিল্লাল কি হয়?
আমার কথা শোনো,
বিল্লাল কি হয় এটা ভাই ভাই।
শোনো আজাদ ভাই, অনেকে কমেন্টসে অনেক ই করতেছে, মানে স্প্যাম করে লিখতেছে।
আচ্ছা ওটা বাদ, ওইটুকু বাদ।
আমি কই অনেকে আমার যেগুলো পার্সোনাল পার্সোনাল কমেন্ট করে, যেহেতু আমি আজকে লাইভে আইছি, আমার এই জায়গায় গেমার আছে, আমার লাইভে হান্ড্রেড পার্সেন্ট গেমার থাকে না। আমার লাইভে হলো individual content creator. Individual content creator কেমন হয় আমার লাইফে, লাইভে সরি, আসলে কমলা খেতে চক টক লাগতেছে, কি কইতেছে উল্টা পাল্টা কিছু বলছে। আমার লাইভে মনে করেন যে বাটায় যে ভাইটা বা যে রিক্সা চালায় উনিও লাইভে জয়েন করে, যে যা যে কৃষকের কাজ করে উনিও লাইভে জয়েন করে, যে মনে করেন কি কমু গার্মেন্টসে চাকরি করে উনিও লাইভ জয়েন করে। কিন্তু গেমিং সেকশনে কি হয়, মনে করেন গেমিং সেকশনে সব ক্যাটাগরি, গেমিং সেকশনে বেশিরভাগ ইয়ং, মানে আমাদের মতো ইউথ। হ্যাঁ, আপনার গেমিং সেকশনে অনেক বড় বুড়া বুড়া লোক আছে, যেগুলো দেখলে আমি অবাক হয়ে যাই মাঝে মধ্যে, এরা গেম খেলে, আমি অবাক হয়ে থাকি, এক বেড়ায় দেখি আর পোলার নিয়ে গেম খেলতেছে।
ও আছে আছে।
তো এইটা কিন্তু গেমিং সেকশনে অহরহ। তারপরও আমাদের লাইভে মানে হান্ড্রেড পার্সেন্ট গেমিং অডিয়েন্স থাকবো না, কিন্তু এই লাইভে হান্ড্রেড পার্সেন্ট গেমিং অডিয়েন্স থাকবো। এই জন্য এই লাইভে গেমের কোনো বিষয়ে কথাগুলি কওয়া যায়। তো আমি যতদিনে চ্যানেল খুলবো ততদিনে গেম বাংলাদেশ থেকে গায়েব হয়ে যেতে পারে। তারপরে কই আর এই
না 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 না, গায়েব হবে না, ওরা ঠিক করলেই গায়েব হবে না।
আমি না, আমি এই গেমের কথা কইতেছি না, এমন হলে বাংলাদেশের সব গেম গায়েব হয়ে গেল।
ওই যে আর না, ও ও আচ্ছা বুঝছি, ওই লাইনে বুঝছি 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 বুঝছি।
তুমি এখন আমার কথা শুনবো না, আমি কোনোটা কিছু শিওর না। কিন্তু যেদিনকে আমাদের ফ্রি ফায়ার রিয়েল লাইফের ভিডিও আসবে ওই দিনকা আমরা চ্যালেঞ্জ করবো, এটা গ্যারান্টি থাকো। আর আমার ফ্রি ফ্রি ফায়ার রিয়েল লাইফের ভিডিও তোমার একটা ক্যামিও দিব।
ধন্য হয়েছি আমি। তুমি কি রোস্ট করলে ভাই ইনডাইরেক্টলি?
না না ক্যামিও দিব, এটা ক্যামিও। এখন যদি লাইভে কয়ে দিই তোমার পার্টটা কি থাকবে, তাহলে রিভিল হয়ে গেল। এটা
ডিরেক্টলি গোয়া মারতে মন চাইলে তেল আছে।
না ক্যামিও দিয়ে দেবো হাতায়,
ঠিক আছে, খুশি হয়ে গেলাম আমি।
তুমি একটা ক্যামিও করবা, রোল প্লে করবা, যেহেতু একজন গেমার তুমি,
আচ্ছা ঠিক আছে,
গেমের একটা ভিডিও বানালে যদি একজন গেমার না থাকে তাহলে তো হলো না।
না, অভিনয় জিনিসটা ভালোই পারে, সমস্যা নেই।
তো আমি জাস্ট এটাই কইলাম, মানে আমার কাছে এটাই ক্লিয়ার করলাম যে অনেকে কয় ভাই আমি গেম সম্বন্ধে বুঝি না, দেন ভাই অনেকদিন একটা জিনিস খেলি না, এই জন্য তো অনেক কিছু বুঝি না। যেমন গেমে নতুন নতুন ক্যারেক্টার আছে এগুলো আমি বুঝি না। তারপরে গেমে ভাই স্কেটবোর্ড দিছে, আমি স্কেটবোর্ড জানি না, স্কেটবোর্ড আমি ভাবতেছি ওরা স্কেটবোর্ড নিয়ে ঘুরতেছে, ওরা মনে হয় ডায়মন্ড ডায়মন্ড টপ আপ করছে লেগে স্কেটবোর্ড দিছে। আমি জানি না একটা বাটনে চাপ দিলে স্কেটবোর্ডে উঠে, ঠিক আছে। দুই তিন দিন স্কেটবোর্ডের কাছে মাইর খেয়া, মানে দুই তিন ম্যাচ মাইর খেয়ে আমি ধরো খেলবো না, পরে একদিন আমরা শিখে স্কেটবোর্ড এইভাবে উঠতে হয়। এটা অস্বাভাবিক কিছু না ভাই। কিন্তু আমরা যে টাইমে গেম খেলছি ভাই, এখন যারা কয় যে আমরা বুঝি না, ওই টাইমে ও কাছে মোবাইল আসছিল না।
এটা এটা সত্য। এখন কারণ এখন তো নতুন নতুন গেমার আসছে, আমরা যখন গেমিং করছি, ঠিক আছে,
এখন না না নতুন গেম আর কি, এখন আমি দেখি এই যে এই পোলাপানের কাছে চার জিবি র্যামের ফোন, ছয় জিবি র্যামের ফোন। আমি একটা জিনিস শুনলে অনেক অবাক হয়ে যাবো, আমি সিঙ্গাপুর সার্ভার থেকে গেম খেলি। আমরা যখন সিঙ্গাপুর সার্ভারে ছিলাম, আমার মোবাইলের র্যাম ছিল পাঁচশো বারো এমবি,
আমি তো পাঁচশো বারো না দুইশো ছাপ্পান্ন এমবি দিয়ে শুরু করেছি সিম্ফনি মোবাইল, তাও আমার মনে আছে আমি ডাব্লিউ একত্রিশ, তা ওর আগে ডাব্লিউ টোয়েন্টি দিয়ে স্টার্ট করছি আমি।
পাঁচশো বারো এমবিতে আমি গেম খেলা শুরু করছি। আমি পাঁচশো বারো এমবি দিয়ে শুরু করছি। আর আমারও ছিল সিম্ফনি ডাব্লিউ একত্রিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
W twenty, twenty nine, W thirty one, thirty two সব চালাইছি, ভি সত্তর, এইচ এইচ একশো বিশ সব চালাইছি।
এখন অনেকে অনেকে কয় যে অনেকে ডাকে যে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম এটা সেটা। ভাই একটা টাইমে আমরা যখন গেম খেলছি তখন ওয়ান ভার্সেস ওয়ানে আমাদের কোনো শব্দ ছিল না, one versus two, one versus three, one versus one এটা খেলা আমার কাছে মানে ইজি লাগছে, মানে এইটা কোনো খেলা একবার তো ও তো মারলে মরে জায়গা, যত ভালো প্লেয়ার হয়েছে ইজিলি শেষ দিতে পারছি।
আরে তো custom তো পরে আছে।
বাট একটা জিনিস একটা জিনিস তুমি খেলতেছো, আমি যে টাইমে বাদ দিচ্ছি তখন দিয়ে তুমি খেলা শুরু, দুই বছর তিন বছর হয়ে গেছে তুমি খেলতে আসো খেলতে আসো খেলতে আসো, আমি না ছেড়ে।